হ্যালো বন্ধুরা, আজকে আপসির জন্য দুই রকমের খাবার নিয়ে আসছে। আমি দেখব কোনটা চয়েস করে এবং কোনটা ভালো খায়। সো এখানে দুইটা রাখবো। একটা হচ্ছে মাছের টোনা, বা সাগরের মাছগুলো যেগুলো আসলে আমরা যেমন শুটকি যেভাবে রাখে সেভাবে যে সেই পদ্ধতিতে রাখে, ঠিক আছে। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মাংসের, তথা এটা হচ্ছে মাংসের মতো ডালের মতো ছোট ছোট, এগুলো হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রাখলে একটু ফুলে যায়, এবং এটা একটা মাংসের কর্ণা এগুলো। তো আসলে দুইটা কোয়ালিটি খাবার রাখেছি এখানে। তো দেখবো কোনটা খায় আপসি, আপসি কোনটা ভালো খায়। দেখতে পাচ্ছি আপসি মাছটাই খাচ্ছে। পাশের যেই খাবারটা আছে যেটা দিয়েছি এইটা, এটা কিন্তু মোটেও খাচ্ছে না, ঠিক আছে। এটার ভিতরে দুধ দেওয়া আছে এবং এটার ভিতরে আর একটা টোনা আছে, কিন্তু এটা মোটেও খাচ্ছে না, দেখতে পাচ্ছি। সেই খাচ্ছে হচ্ছে মাছেরটাই খাচ্ছে, মাছটা ভালো খাচ্ছে, মাছটা মজা করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পার্সিয়ান জাতি একটি বিড়াল, ঠিক আছে। এটা হচ্ছে পার্সিয়ান জাতি, দেখতে পাচ্ছেন। এর পশমগুলো কিন্তু প্রচন্ড সফট এবং পশমগুলো প্রচুর পরিমাণে ঝরে, ঠিক আছে। পশমগুলো প্রচুর পরিমাণে ঝরে। আজকে খাচ্ছে, মজা করেই খাচ্ছে। হাত দিয়ে উঠায়। একটু নখ কাটা লাগবে। এর একটা নখ দেখেছি বড়, এই হাত এই পারে একটা নখ আছে একটু বড়, ওই নখটা আমি কাটবো একটু পরে। আহ জাস্ট খাওয়া শেষ, অল্প একটু খাবে, খাওয়া শেষ, এখন একটু ঘুমাবে, মোড়ামুড়ি করবে জাস্ট। দেখি কোথায় গেল। আহ এইখানে আসছে, এইখানে আসে এখন গড়াগড়ি করবে, এখন খাওয়া শেষ।